নর্মাল বেবি ডেলিভারি, এই স্বপ্নটি অনেক নারীদের মাঝেই থেকে থাকে। তবে ডেলিভারির মুহূর্তে কিছু ভুলের কারণে এই স্বপ্নটি আর পূরণ হয় না। দেখা গেছে দীর্ঘ 9 মাস ধরে আপনি স্বপ্ন দেখেছেন নর্মালে একটি সন্তান জন্ম দেওয়ার, কিন্তু শেষ দিনে অর্থাৎ ডেলিভারির দিনে কি করতে হবে বা কি করতে হবে না সে সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। অল্প কিছু ভুলের কারণে ব্যথা সহ্য করার পরেও আপনাকে সি সেকশনে যেতে হলো। আজকে আপনাদেরকে জানাবো এমন 7টি কাজ সম্পর্কে যেটি যদি আপনি আপনার ডেলিভারির দিনে করতে পারেন, নর্মালি ডেলিভারি খুব সহজেই হয়ে যাবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে স্বাস্থ্য বিষয়ক উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। যখন থেকে আপনার ডেলিভারি পেইন উঠতে শুরু করবে তখন আপনি যদি বুঝতে পারেন যে এটি ফলস পেইন নয়, আসল পেইন, তাহলে আপনাকে যে প্রথম কাজটি করতে হবে তা হচ্ছে হাঁটাহাঁটি। অনেকেই পেইন ওঠার সাথেই বিছানায় শুয়ে পড়েন, কোনো রকম চলাচল পছন্দ করেন না। আপনি যত বেশিক্ষণ শুয়ে থাকবেন বা শরীরকে আরাম দেবেন, আপনার সার্ভিক্স ডায়ালাইট হতে ততটাই বেশি সময় লাগবে। আপনারা নিশ্চয়ই জানেন নর্মাল ডেলিভারির জন্য আপনাদের জরায়ু মুখ অন্ততপক্ষে 10 সেন্টিমিটার পর্যন্ত ওপেন হতে হয়। যদিও পেন হচ্ছে, তারপর আপনি যতটা সম্ভব হাঁটাহাঁটি করার চেষ্টা করবেন, আপনার জরায়ু মুখ তত তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে। দ্বিতীয় যে কাজটি করতে হবে, যখন আপনার ডেলিভারি পেইন উঠবে তখন অনেক বেশি চিৎকার চেঁচামেচি করা যাবে না। অনেক বেশি নারীরা এই ভুলটি করে থাকেন। আপনি যত বেশি চিৎকার চেঁচামেচি করবেন, আপনার সন্তান কিন্তু উপরের দিকে উঠতে থাকবে। আর আপনি যদি আপনার ব্যথাটিকে সহ্য করে নিজের ভেতরে এক ধরনের প্রেশার ক্রিয়েট করতে শুরু করেন, তাহলে আপনার বাচ্চা তত দ্রুত নিচে নেমে আসতে থাকবে। আপনার চিৎকার চেঁচামেচিতে যেমন আপনি আপনার এনার্জি লস করতে থাকবেন, তেমন চিকিৎসকেরাও হয়তো ভাববে যে আপনি নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত নয়, সেক্ষেত্রে আপনাকে সি সেকশনের পরামর্শ দিতে পারে। তাই আপনার উচিত শান্ত থাকা, যতটা সম্ভব ব্যথাকে নিজে থেকে সহ্য করা। তৃতীয় কাজটি হচ্ছে ডেলিভারি পেইন ওঠার সময় যখন আপনাকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয়, সন্তানের হার্টবিট সহ তার মুভমেন্ট পরীক্ষা করা হয়, যার ফলে আপনাকে শুয়েই থাকতে হয় আর শুয়ে থাকার কারণে অনেক বেশি ব্যথা অনুভব হয়। এ সময় আপনার উচিত আপনার যে পজিশনটি সবচেয়ে বেশি আরামদায়ক মনে হচ্ছে সেটিকে নির্বাচন করা। আপনি চিকিৎসককে বলে আপনার জন্য উপযুক্ত আসনটি নির্বাচন করুন এবং আপনার ব্যথা কমানোর জন্য আপনার পার্টনার বা আপনার সাথে যে থাকবে তাকে বলুন আপনার পিঠে ও ব্যথার জায়গাগুলোতে হালকা হালকা করে মাসাজ করতে, এতে আপনি অনেকটাই আরাম পাবেন। অনেকেই লেবার পেন ওঠার পরও ভারী খাবার খান, মনে করেন ভারী খাবার খেলে এটি আপনাকে ডেলিভারিতে সাহায্য করবে, আপনাকে এনার্জি দেবে। পুশ করার জন্য আপনার যথেষ্ট পরিমাণে এনার্জি ও শক্তির দরকার আছে। তবে আপনি যদি অনেক বেশি ভারী খাবার খান, পুশিং এর সময় আপনার ভমিটিং বা বমি হওয়ার আশঙ্কা রয়েছে। এতে আপনার শরীরে পানি শূন্যতা হবে এবং আপনার এনার্জিও লস হবে।
খাবার তো অবশ্যই খাবেন, তবে হালকা ও পুষ্টিযুক্ত খাবারগুলো খাবেন, যে খাবারগুলো আপনাকে পুশিং এর জন্য এনার্জি দেবে। যেমন আপনি সে সময়টাতেও অল্প অল্প করে ড্রাই ফ্রুটস, বাদাম, খেজুর ইত্যাদি খাবার খেতে পারেন। এই খাবারগুলো আপনাকে অল্প সময়ের মধ্যে বেশি শক্তি প্রদান করতে পারবে। পঞ্চম কাজটি হচ্ছে ব্রিদিং এর দিকে খেয়াল রাখা। অনেকেই কিভাবে শ্বাস নিতে হবে সে প্রসেস সম্পর্কে জানে না। নর্মাল ডেলিভারির পেইন উঠলে মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়া উচিত নয়। আপনি নাক দিয়ে গভীর শ্বাস গ্রহণ করুন ও মুখ দিয়ে ছাড়ুন। এই পদ্ধতিতে যদি আপনি শ্বাস নিতে পারেন ও ছাড়তে পারেন, তাহলে বেবি তাড়াতাড়ি নিচের দিকে নেমে আসবে এবং পেইন রিলিফ হবে, আপনি অনেকটাই আরাম অনুভব করবেন। তাই যতটা সম্ভব চেষ্টা করতে হবে ব্যথা বাড়ার সাথে সাথেই নাক দিয়ে গভীর শ্বাস নিতে হবে এবং নাক দিয়ে ছাড়তে হবে, অথবা নাক দিয়ে গভীর শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়তে হবে। এছাড়াও যখন আপনার লেবার পেন উঠতে শুরু করবে তখন চেষ্টা করুন গরম পানি দিয়ে গোসল করতে। গরম পানি দিয়ে গোসল করলে আপনার বডি মাসেলগুলো রিল্যাক্স হবে। গরম পানি দিয়ে গোসল করার পাশাপাশি অল্প অল্প করে গরম পানি পান করতে থাকুন। এর ফলে ভেতর থেকে আপনার মাংসপেশিগুলো শিথিল হতে শুরু করবে এবং আপনার লেবার পেন অনেকটাই কম অনুভূত হবে। সপ্তম ও সর্বশেষ যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে যখন আপনার কন্ট্রাকশন ফিল হবে তখনই শুধুমাত্র পুশ করবেন। অনেক সময় মহিলারা বোঝেন না কোন সময় পুশ করলে বেবি হবে, তারা বারংবার পুশ করতে করতে ক্লান্ত হয়ে যান, যার ফলে তাদের বেবির মাথা সার্ভিক্সে আটকে যায় এবং পরবর্তীতে আর নর্মাল ডেলিভারি করানো সম্ভব হয় না, সি সেকশনে যেতে হয়। আপনার যখন সার্ভিক্স 10 সেন্টিমিটার ডায়ালাইট হয়ে যাবে তখন চিকিৎসক আপনাকে পুশ করতে বলবে। যখন আপনি কন্ট্রাকশন বা প্রচন্ড পরিমাণে ব্যথা অনুভব করবেন আপনি পুশ তখন শুধুমাত্র করবেন। এছাড়া যদি আপনি পুশ করেন তাহলে অযথাই আপনার এনার্জি লস হতে থাকবে, তবে বাচ্চা নিচে নেমে আসতে পারবে না। তাই প্রত্যেকটি কন্ট্রাকশন বা প্রচন্ড ব্যথার সাথে সাথে পুশ করতে থাকুন। এভাবে 3 থেকে 4 বার পুশ করলেই আপনার ডেলিভারি হয়ে যাবে। তো ভিউয়ার্স, যারা নর্মাল ডেলিভারি আশা করছেন, ডেলিভারির দিন এই কয়েকটি নিয়ম কানুন মেনে চলতে পারলে আপনাদের ডেলিভারিটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো ও উপকারী লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. যে সমস্ত মায়েরা গর্ভধারণ করেছেন, নর্মাল ডেলিভারি চাচ্ছেন, তাদের মাঝে বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দিন, যেন তারাও এর উপকারিতা পেতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.